যে বামদা হাত দিয়ে গুণা করে ওই হাতটাকে আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম যে বান্দা পা দিয়ে ওই আমি আল্লাহ করি সৃষ্টি করে দিলাম আমার আল্লাহ বলে জবান দিয়ে বামদা তুই করু চাইলে আমি তোর জবানটাকে বন্ধ করে দিতে পারতাম তুই যে চোখ দেখো না করো আমি আল্লাহ তালা চাইলে তোর চোখগুলো অন্ধ করে দিতে পারতাম তুই যে হাত গোনা করো আমি আল্লাহ তালা চাইলে তোর হাতগুলোকে নষ্ট করে দিতে পারত এ তুই যে পা গোনা করো আমি আল্লাহ তালা চাইলে তোর পাগুলো গুলো খোরা করে দিতে পারতাম তো কাবি ল্যাংরা বানাইতে পারতাম বামদারে না না আমি মালিক অত্যন্ত দয়ালু আমি আল্লাহ তালা দয়ার বান আমি হলাম রহমান আমি আমার বামদাদেরকে দয়া করি আমার মতো দয়ার বান জগতে আর কেউ নাই এই জন্য আমি আল্লাহ রব্বুল আলমিনের সাথে এত নাফরমানি করেছ এরপর আমি আল্লাহ রব্বুল আলমী এত কিছু করার পর তোকে বান্দা সময় দিয়া দিয়া তোকে এর পরও ভালোবাসা বি তোকে তোর শরীরের সব অঙ্গগুলোকে আমি আল্লাহ রব্বুল আলমিন ঠিকঠাক রেখে দিয়েছি তাও বা কর আল্লাহর কাছে করতে পারে দয়া করলে করতে পারে তেনে যে রহমাত না মানলি ফ তুই নামি ওর আসলমান ভাই এই গুলো একটা নিয়ামতের খনি কেমন নিয়ামতের খনি জানো এ বান্দা আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা নিয়ামতের খনি হিসেবে সৃষ্টি করেছে বান্দা আপনি আমি কেমন নিয়ামতের খনি জানো আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে কত مخلوক مخلوকাত সৃষ্টি করেছে আমার আল্লাহ রব্বুল আলামিন বানর সৃষ্টি করেছেন ঘোড়া সৃষ্টি করেছেন জীব্রা সৃষ্টি করেছেন অগণিত অসংখ্য প্রাণী সৃষ্টি করেছে একটা মানুষ একটা মানুষের যে পরিমাণ সুযোগ সুবিধা আমার আল্লাহ তালা দিয়েছে অন্য কোন প্রাণীদের মাঝে অন্য কোন প্রাণীদের মধ্যে আমার আল্লাহ তালাই সুযোগ দেন নাই আমার আল্লাহ রবীন্দন একটা বানরকেও সৃষ্টি করেছেন বানরের চোখে যখন ঘুম আসে এরা মানুষের মতো শুইয়া ঘুম পাতে পারে না আমাদের চোখে যখন ঘুম আসে কয়েকটা বানর একত্র হইয়া তারা পয়সা ঘুম পারে আর একটা মানুষ চাইলে শুয়েও ঘুম পাততে পারে বৈশাও ঘুম পাততে পারে আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাকে সৃষ্টি করলেন একটা জিব্রার যখন চোখের মধ্যে ঘুম চলে আসে এই মানুষের ঘুম ঘুম পারে পারে না না এই জিব্রার চোখের মধ্যে ঘুম চলে যখন আসে একটা উঁচু জায়গার মধ্যে তার গর্দান তার মাথাটা রায় কা এরপর ওই জিব্রাটা ঘুম আসে ঘুম পারতে পারে মানুষ কেমন নিয়ামতের খনি তুমি কে জানো একটা ঘোরার চোখে যখন ঘুম চলে আসে সে বৈশাও ঘুম পারে না শুয়াও ঘুম পারে না সেই তাদের তামার ভিতরে দেয় নাই। একটা ঘোড়া যখন ঘুম পারে এরা দাঁড়ায় তারা ঘুম পারতে পারে এরা বইসে ঘুমাইতে পারে না এরা শুয়েও ঘুমাইতে পারে না মানুষ তুমি চাইলে শুয়ে ঘুম পড়তে পারবা বৈশাউ ঘুম পড়তে পারবা কত সুন্দর মাতার নিচে বালিশ রাইকা তুমি তোমার ইচ্ছা মতো যেমনে খুশি আপনি ঘুম পড়তে পারো আমার আল্লাহ রব্বুল আলামিন এই যে এতগুলো প্রাণী সৃষ্টি করলেন

রাস্তার একটা কুকুর আমার আল্লাহ তালা চাইলে তাকে বানাইতে পারতো যেহেতু ঘোড়াকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন বানর কেউ আমার আল্লাহ তালা সৃষ্টি করেছেন চাইলে কিন্তু সে বানাইতেই পারত আল্লাহ বলেন এ বান্দা না না আমি আমার বান্দাদেরকে প্রিয় আমার বান্দা আমার কাছে আমার বান্দারা প্রিয় আমি আমার বান্দাদেরকে এত পরিমাণ ভালোবাসি আমি আমার বাপদাদেরকে বেশি বেশি ভালোবাসি বান্দা এই জন্য এত মাখলুক পাখলু থাকা সত্ত্বেও আমার আল্লাহ রব্বুলাল এ মানুষগুলোকে দামি করে বানাইছেন اشرفুল مخلوকাত এ মুসলমান ভাইরা আমার আল্লাহ তাআলা বলেন বান্দামি তোবাদির কি দামি করে বানাইলা এ বান্দা আবি আল্লাহ رب العالم এত আদর করে বানাইলাম এত মায়া করে বানাইলাম আল্লাহ তালা বলেন পৃথিবীর মধ্যে যা কিছু দেখতে পাও সব কিছু এই মানুষগুলো বাদ দিয়া পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ হুকুমের মাধ্যমে মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি আল্লাহ তালা বলেন কোন তুমি হয়ে যাও জমিন তুমি হয়ে যাও পাহাড় তোমরা হয়ে যাও সাগর হয়ে যাও কোন আল্লাহ তালার হুকুম পাইতে দেরি করে এগুলো সৃষ্টি হতে তৈরি হতে দেরি হয় নাই হ্যাঁ মুসলমান ভাইরা আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে এত আদর করে বানাইছে এই মানুষগুলোকে এত আদর করে বানাইছে আমার আল্লাহ তাআলা বলেন বান্দারে আমি আমার এই বান্দাদেরকে সৃষ্টি করতে আমি মালিকের কাছে লেখেছে ছয় মাসেরও বেশি এ বান্দা শুধু তাই নয় আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে আমি আমার এই বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করেছি আল্লাহ বলেন বান্দা শুধু তাই নাই আমি আল্লাহ রব্বুল আলম প্রত্যেকটা বন্দা বান্দিদের নামে একটি একটি করে জান্নাত সৃষ্টি করেছি বান্দারে দুঃখের বিষয় এই জান্নাতে সব পারু যাইতে পারবে না আল্লাহ তালা কেমন দয়ালু কেমন মালু আল্লাহ তারা কেমন দরবান কেমন রহমান এ বান্দা আল্লাহ তালা চাইলে পারতো এ মানুষের নামে জান্নাত না একটা কুকুরের নামে একটা পশু পাখির নামে আল্লাহ তালা চাইলে একটা ঘোড়ার নামে একটা বানরের নামে জান্নাত বাড়াইতে পারতেন ঠিক না আমার আল্লাহ বলেন বান্দা না না আমার বান্দারা আমার কাছে প্রিয় আমার কাছে দামি হচ্ছে আমার বান্দারা এ বাংলা তো নিয়ামতের খনি হিসেবে আপনাকে আমাকে সৃষ্টি করেছে আমার আল্লাহ রব্বুল আলমিন এত নিয়ামত দিয়ে আপনাকে আমাকে ভরপুর করে দিয়েছে বান্দারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে হুজুর আমার আল্লাহ তালা যেহেতু এত কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন তাহলে আল্লাহ তালা আমাদেরকে কেনইবা সৃষ্টি করলেন মুসলমান ভাইরা আমার বয়ানটা ভালো করে শুনে আমার আল্লাহ রব্বুল আলমিন এই বান্দা বান্দিগুলোকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যে দিশহ আল্লাহ তাআলা বলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইল্লা লি ইবাদুদ আল্লাহ বলেন এবানুস আমি আল্লাহ রব্বুল এই বান্দা বান্দি সৃষ্টি করলাম বান্দারে একটাই উদ্দেশ্য মানুষকে সৃষ্টি তারা একমাত্র আমার ইবাদত করবে আল্লাহ বলে আমি বান্দাদের আমি সব কিছু এমনিতে দিয়ে দিলাম আমার বান্দাদের কাছে আমি কোনো রিজিক চাই না আমি কোনো টাকা চাই না আমি আমার বান্দাদের কাছে কোনো কিছু চাই না আমি আমার বান্দাদের কাছে শুধু চাই তারা যেন আমি মালিকের ইবাদত করে আমি আল্লাহ রব্বুল আলমিনের যেন বিধানগুলো মেনে মেনে তারা আমল করে করে চলে এ মুসলমান আমার আল্লাহ রব্বুল আলামিন এই জন্য এই পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এ বান্দা এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কেমন ভালোবাসে জানো আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ রব্বুল আলামিনের কোনো ছেলে নাই কোনো সন্তান নাই কোনো স্ত্রী নাই আমার আল্লাহ রব্বেলা আলামিন বলেন উল্হু আল্লাহ আহাদ আমি আল্লাহ এক ও এ বান্দা আমার পরে আমার আগে পরে কোনো আর কোনো আল্লা নাই কোনো ক্ষুধা নামে কেউ নাই পৃথিবীর মধ্যে যারা অনন্যকে খোদা বলে ডাকে তাদের ক্ষুধা হলাম আমি আল্লাহ যারা যে যাকে ডাকে সব সৃষ্টি সব সৃষ্টি সব মানুষ সব মাখলুক মাখলুক কাতের আমি একমাত্র আল্লাহ মুসলমান ভাইরাম আমার আমার আল্লাহ বড় আমার আল্লাহ তালা আমার মালিকের সমান আমার মানিকের যে গুণ এ গুণী এবং তার সমান এই জগতের মধ্যে আর কেউ নাই আল্লাহতলা বলেন ওয়ালা মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ বলে না আমার সমতুল্য জগতে কেউ নাই তার গুণের ধারের কাছেও কেউ যাইতে পারবে না আমার আল্লাহ রব্লালামিন বলে আমার জগতে কেউ নাই তবে আমার একমাত্র শুধু আছে আমার প্রিয় যারা বান্দা আল্লাহ তালা বলেন মানুষ আবি আল্লাহ তোমাদেরকে কেমন ভালোবাসি জানো রে আমার আল্লাহ তালা বলেন বান্দারা আমার কুডা করে আমি মালিককে কি পরিমাণ কষ্ট দেয় অতচ ওই বান্দা যে মুখ দিয়ে গুনা করে যে জবান দিয়ে গুণা করে ওই জবানটাও আমি আল্লাহ তালা দিয়ে দিয়েছি যে বান্দা হাত দিয়ে গুণা করে ওই হাতটাকে আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম যে বান্দা পা দিয়ে পাগুলো আমি আল্লাহ তালা সৃষ্টি করে দিলাম আমার আল্লাহ বলে জবান দিয়ে বান্ধে তুই কোন করু চাইলে আমি তোর জবানটাকে বন্ধ করে দিতে পারতাম তুই যে চোখ দিয়ে কোন করু আমি আল্লাহ তারা চাইলে তোর চোখগুলো গুলো অন্ধ করে দিতে পারতাম তুই যে হাত দিয়ে না করো আমি আল্লাহ তালা চাইলে তোর হাতগুলোকে নষ্ট করে দিতে পারত এ তুই যে পা দেয় করো আমি আল্লাহ তালা চাইলে তোর পা গুলো খোরা করে দিতে পারতাম আমি ল্যাংড়া বানাইতে পারতাম বামদারে না না আমি মালিক অত্যন্ত দয়ালু আমি তালা দয়ার বান আমি হলাম রহমান আমি আমার বামদাদেরকে দয়া করি আমার মতো দয়ার বাণ জকত আর কেউ নাই এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে তো নফুরবানি করেচ্ছ এরপর আমি আল্লাহ রব্বুল আল এত কিছু করার পর তোকে বাংলার সময় দিয়া দিয়া তোকে এরপর তোর শরীরের সব অঙ্গগুলোকে আমি আল্লাহ রব্বুল আলম ঠিকঠাক রেখে দিয়েছি এ সন্তান আমার আল্লাহ বলেন বান্দারা যেহেতু ভুল করেছে তোমার বান্দারা আমি মালিকের কাছে ভুল করে না ফরমানি করে গুনাহ করে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত গুনাহগার বান্দাদের জন্য আমার আল্লাহ তাআলা দরজা খুলে রেখেছে আমার আল্লাহ তালা বলেন গিয়া আই মাল্লা দিনা আমানু তুবু ইলল্লাহ তৌবা তন্ন বান্দা বান্দাবা তাওবা করো এত পরিবার গুনা করেছ তুমি যদি গুনা করার পর আমি মালিকের কাসে স্টেকভার পইরা পইরা যদি তাওবার মতো তাওবা করতে পারো বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনা করেছো সাগর পরিমাণ গুনা করে ফেলেছ তোমার গুনা তোমার এত পরিমাণ তুমি গুনা করেছো জগতে তোমার মতো গুনাগার কেউ নাই বান্দা তুমি যদি একবার ভুল করে এই গুনাহ করার পরও যদি আমি মালিকের ভয় তোমার অন্তরের মধ্যে যদি একবারে ঢুকিয়া যায় তুমি যদি তাওবা তা নেচোহা ত করতে পারো আমি মালিকের কাছে বান্দা তুই তওবা করতে দেরি করবি আমি আল্লাহ তালা তোকে মাফ করে দিতে দেরি করব না নবী আমার হাদিসের মধ্যে বলে একটা গুণাকার বান্দা না ফরমান বান্দা এত পরিমাণ গুণা করেছে গুনা করা অবস্থা ওই ত বা কারি ত বা কারি অন্তরে আমার মালিকের ভয় যদি ঢুকে যায় বান্দা যদি তবা করি আবার মালিকের দরবারে যদি ফিরিয়া যায় নবী বলেন আল্লাহ তালা ওই তবাকারী ব্যক্তিকে এত পরিমাণ ভালোবাসেন এত পরিমাণ দামি করে দেন ওই তবাকারী ব্যক্তি যদি তবা করতে পারে আবার আল্লাহ তালা তার জীবনের সব গুণাগুলো মাফ করিয়া দেন তাকে এমন ভাবে পবিত্র বানায়া মনে হয় ওই বান্দা জীবনে একটা গুণা করে দা তাও বা করো আল্লাহর কাছে মা করলে করতে পারিন দয়া করলে করতে পারিন দেনে যে রহু Naman li far, man rituwi Naman li qur'an Naman manli far, man rituwi Naman li qur'an মুসলমান মায়েরাম মালিকের কাছে তো বা করি অনেক করে করেছি আমার মতো গুণাগার জগতে কেউ নাই আল্লাহ মাফ কইরা দে আমাকে মাফ কইরা দেন আল্লা গো আমার মতো না ফরমানি পান্দা জগতে আর কেউ নাই আল্লাহ আমাকে মাফ দান আমি বড় গুণাকার আমার মতো গুণাগার জগতে কেউ নাই আমার মতো জগতে কেউ নাই গোল্লা আমার মালিককে বলো গো আল্লাহ জীবনে এমন গুনা করেছি যে গুনার খবর যদি আমার মাই জানে মা আমাকে সন্তান বলে আর ঢাকবে না বাবা জানলে বাবার সন্তান বলে আমাকে আর ডাকবে না আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানে আমার স্ত্রী আমার সাথে সংসার করবে না যদি আমার গুনার খবর আমার সন্তানেরা জানে আমার সন্তানেরা আমাকে আর বাবা বলে ডাকতে চাবে না আল্লাহ গো আপনি আমার সব গুণা আপনি সাত তার নামে ঢেকে রেখেছেন গো মাওলা আমি বান্দা ভুল করেছি আপনার কাছে করতেছি আপনার নাম যেরকম রহমান আপনার নাম তো আর রহিম আপনার নাম তো গফুর রহিম আল্লাহ গো এই সমস্ত নামের করিয়া আমাকে মাফ কইরা দেয়। এ বাবদা এভাবে আমার মালিকের কে দৌবা করু কারণ আমার আল্লাহ রবুল আলাম দৌবাকারী ব্যক্তিকে বড় পছন্দ করে